চলুন ব্যাখ্যা করি আজকে এই ভাইটি কিভাবে মাসে ষাট হাজার টাকা ইনকাম করে, তাও মাত্র ছয় থেকে সাত হাজার টাকা পুঁজিতে। আসসালামু আলাইকুম, বরাবর মতো রাজু আছি আপনাদের সাথে। সবাই কেমন আছেন? আপনি কি কোনো ব্যবসা শুরু করতে চান? তাহলে দেরি করছেন কেন, আজই শুরু করে ফেলুন। কারণ আপনাদের জন্য রয়েছে অসংখ্য ব্যবসায়ী সুযোগ। যাদের অর্থ পুঁজি একটু কম, পড়াশোনা একটু কম, বা পড়াশোনা থাকলেও আপনি আপনার অন্যান্য কাজের পাশাপাশি বা চাকরির পাশাপাশি এই ধরনের ব্যবসা করতে পারেন, এবং এটা মেয়েদের জন্য কার্যকরী এবং নিরাপদ। সো বন্ধুরা, চলুন ব্যবসার আইডিয়াটি শুরু করি। গাজীপুরের কোনাবাড়ি ব্যস্ততম শহরের এই রাস্তার পাশেই বসে আছেন এক ভাই। নিরাপত্তার স্বার্থে তিনি তার ফেস না দেখানোর জন্য অনুরোধ করেছেন, তাই আমরা তার ফেসটি দেখাচ্ছি না। কোনাবাড়ির এই রাস্তার পাশে এই ভাইটি সেখানে মাঠা বিক্রয় করেন। মাঠা কিভাবে তৈরি করেন তা আমি বলে দিচ্ছি। তার আগে আপনাদেরকে একটু অনুরোধ করি, যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন দয়া করে আমার এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনার একটি লাইকে আপনার কোনো ক্ষতি নেই, কিন্তু আমার উপকার আছে, কারণ আপনাদের জন্য কষ্ট করে রিসার্চ করে এই ভিডিওগুলো বানাই। সো একটি লাইক তো পেতে পারি, তাই না? আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ একটি মাত্র আইডিয়া আপনার জীবনকে বদলে দিতে পারে। তিনি একটি ব্লেন্ডার মেশিনের মধ্যে দই এবং চিনি, পানি, সেখানে বিট লবণ এবং সাধারণ লবণ অ্যাড করে সেটাকে ব্লেন্ডিং করে। ব্লেন্ডিং করার পর এই যে পাঁচ লিটারের যেই জার দেখছেন, বোতল দেখছেন, এর ভেতরে তিনি এটাকে ঢেলে ফ্রিজে রেখে দেন। ফ্রিজে রাখার পর যখন এটা ঠান্ডা হয় তখন তিনি এটাকে নিয়ে আসেন তার দোকানে। তার দোকানের এই যে দেখছেন টেবিল, গ্লাস এবং একটি ডালা, এর সাথে একটি ছুরি এবং কিছু লেবু, এটা হচ্ছে তার প্রাথমিক সাজসজ্জা। আর এই টোটালটা খরচ হয়েছে তার পাঁচ থেকে ছয় হাজার টাকা ব্লেন্ডিং মেশিন সহ। তো এই যে ছোট্ট একটি লাইটিং, সিক্স ভোল্টের একটা ব্যাটারি দিয়ে একটি লাইট দিয়ে তা তিনি তার ব্যবসাটি শুরু করেছেন। তিনি শুরু করেন বিকাল চারটা থেকে শেষ করেন রাত নয়টা বাজে। অর্থাৎ এই যে পাঁচ ঘন্টা তিনি কাজ করেন দৈনিক, তার পকেট ইনকাম হয় বন্ধুরা প্রায় পনেরোশো থেকে দুই হাজার টাকা। বিশ্বাস করবেন না, ভাবতে অবাক লাগে। একদম সিম্পল একটা ট্রিক। এবং ওনার এই যে মাঠাটা আমি নিজে খেয়েছি, এর স্বাদ অসাধারণ। এক গ্লাস মাঠা খেলে কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। বন্ধুরা, রাস্তায় অনেককে জিজ্ঞেস করেছি এর কোয়ালিটি কেমন। দেখুন তারা কোয়ালিটির আনসারটা ঠিক কিভাবে দিচ্ছে। সো বন্ধুরা, আপনারাও চাইলে এই বিজনেসটি শুরু করতে পারেন একেবারেই অল্প পুঁজিতে, অল্প পুঁজিতে চার থেকে পাঁচ হাজার টাকায় আপনি শুরু করতে পারেন। এবং প্রশ্ন আসতে পারে যে এই টেবিলে এখানে ইলেকট্রিক্যাল লাইন প্রয়োজন আছে কিনা। এখানে কোনো ইলেকট্রিক্যাল লাইন প্রয়োজন নেই। সিক্স ভোল্টের একটা ব্যাটারি দিয়ে শুধু লাইটিং করবেন, যাতে সন্ধ্যার পরে আপনার এই মাঠা বানানোর প্রসেসটা মানুষ দেখতে পারে।
জাস্ট সিম্পল ট্রিক্সটা কি, বাসা থেকে ব্লেন্ডিং করে বয়মে বোতলে করে ঠান্ডায় ফ্রিজে রেখে তারপরে সেইখানে দোকানে নিয়ে এসছেন। জাস্ট এখানে কি করছেন, গ্লাসের মধ্যে একটু লেবুর রস দিচ্ছেন আর ডিরেক্ট ওখান থেকে যে মিক্স করা ইনগ্রেডিয়েন্ট সেটা ঢেলে দিচ্ছেন। জাস্ট এতটুকুই এনাফ। একদম কুইক সার্ভ, মানে কাস্টমার এসে দাঁড়িয়ে থাকবে, ব্যস্ত রাস্তা, জ্যাম বাজবে, ভিড় জমবে, তিনি ধীরে ধীরে বানাবে, বিষয়টা এরকম না। অলমোস্ট নাইনটি পার্সেন্ট মিক্স করা থাকে বাসা থেকে, উনি জাস্ট লেবুটা চিপ দিয়ে এর মধ্যে ওটা ঢেলে মিক্স করে গ্লাস দিয়ে দিচ্ছেন, জাস্ট অর্ডার করার এক মিনিটের মধ্যে। সো কুইক মানে ফাস্ট সার্ভিসের জন্য এখানে যে কেউ সেটা খেতে পারে, ব্যস্ত রাস্তার জন্য কোনো ঝামেলা হয় না। আশেপাশের দোকানদাররা যারা দেখছেন বিভিন্ন জনের ফল ফ্রুটস ইত্যাদি নিয়ে ব্যবসা করছে, ঠিক এইরকম একটি জায়গাতে, এরকম একটি জনবহুল একটি অঞ্চল বা এলাকায় বা জায়গায় রাস্তার পাশে এই ব্যবসাটি কিন্তু একদম পারফেক্ট। সো বন্ধুরা, আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে ডেফিনেটলি আমার চ্যানেলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম অসংখ্য ভিডিও ইতিমধ্যেই চ্যানেলে আপলোড হয়েছে এবং ভবিষ্যতে আপলোড হবে। সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।